তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং ও শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল উঠে মানে কাজ করতে শুরু করে দিয়েছি। আজ তো শুক্রবার, তো আজ আমরা নিরামিষ খাই। তো সকালে উঠেই মানে আগে ঘুম থেকে উঠে ঘরটা মুছে নিয়েছি, আর পরে ছড়া ঝাড় দিয়ে ঝাড়া ঝাড়ু দিয়ে চলে এলাম মানে রান্নাঘরে গ্যাস পরিষ্কার করতে। তো দেখো আমি বাসন টাসন বের করে গ্যাসটাও মুছে নিলাম। গ্যাসটা গ্যাসে তো রান্না হয় না, শুধু মানে ধুলো পড়েছে এর জন্য পরিষ্কার করে নিলাম। আর গ্যাস শেষ হয়ে গেছে, প্রায় এক দেড় মাস হলো, তো পয়সার কারণে গ্যাসটাও ভরতে পারছি না। তো প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দিদি দিদিভাইটাকে একটু সাপোর্ট করো, কেন তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না। আর এদিকে দেখো আমি ভাতের মার গালা খোড়াটাও ধুয়ে নিচ্ছি, কেননা মার তো গালা হয় না ওটাতে, কেননা ওটাতে ভাতের হাঁড়ি টাড়ি বসানো হয় বা ভাতের হাঁড়ির উপরে মাছের সবজি থাকে, এর জন্য আমি প্রতি শুক্রবার করেই ওটা ধুয়ে ফেলি। তো তো বন্ধুরা তোমাদেরকে বলছি, যারা আমার পুরনো মানে সাবস্ক্রাইবার তাদের তো বলছি যে আমার পাশে থেকেও তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করো। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো, প্লিজ একটু একটু দিদিভাইকে সাপোর্ট করো বা ভালোবাসা দিও। তো তোমাদের ভালোবাসা পেলে একদিন নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। তো তোমার তোমরা ছাড়া আমি কিছুই না, তোমাদের আশায় আমি এসেছি ইউটিউবে। তো বন্ধুরা আমাদের দেখানোর মতো কিছুই নেই, আছে শুধু এই শুধু ঘর বাড়ি, কাঁচা ঘর বাড়ি, তাও কি দেখাবো, তো বুঝতেই পারছো। তো তাও তোমাদেরকে হাত জোর করে বলছি, প্লিজ তোমরা দিদিভাইকে একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। আর সবাইকে যেরকম করো আমাকেও সেরকম সাপোর্ট করো। জানি না আমি তাদের মতো ভিডিও বানাতে পারি কি না। তো দেখতে পাচ্ছ আমি গিয়েছিলাম তিস্তায় মাটি আনতে, এবার তিস্তায় মানে প্রচুর প্রচুর সুন্দর মাটি এসেছে। এতদিন জানতাম তিস্তায় বালি পাওয়া যায়, আর এখন তিস্তায় মাটিও পাওয়া যায়। তো চলো টাটা, বাই বাই।